আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার মাছের ঘের থেকে পেঁপে হারভেস্ট করলাম। আমি সামান্য কিছু টেকনিক ব্যবহার করে অন্য সবার থেকে এলাকায় বেশি দামে সবজি বিক্রি করি। সেটা কিভাবে? ধরেন যে আপনার পেঁপেটা মোটামুটি একটা টেকসই ফসল বলতে পারেন, বা আপনি দীর্ঘদিন গাছে রেখে চাইলেও বিক্রি করতে পারেন। এখন ধরেন আমি আজকে যদি আমার প্রজেক্টে যে পেঁপে যে পরিমাণে হারভেস্ট করা যেত, আমি যদি সব পেঁপে হারভেস্ট করতাম সেক্ষেত্রে দশ থেকে বারো ক্যারেট হতো, বাট আমি সেখানে বিক্রি করছি মাত্র তিন ক্যারেট। তিন ক্যারেট হারভেস্ট করার কারণ আমি বাজার ব্যালেন্স করতে চেয়েছি, অর্থাৎ আমি যেন বেশি নিয়ে বাজারটা নষ্ট না করে ফেলে, অর্থাৎ আপনার বাজারে যে পরিমাণে মানুষের চাহিদা আছে চাহিদার তুলনায় যেন আমি অতিরিক্ত পেঁপে না নিয়ে যাই, যে কারণে যেহেতু মানুষের চাহিদার ভিতরে থাকবে সে কারণে মোটামুটি ভালো একটা দাম থাকবে। এখন আমার মতো চিন্তা করে যদি আরও দশজন কৃষক এরকম বাজারের ব্যালেন্সের কথা চিন্তা করে, সবার চাহিদার কথা চিন্তা করে যদি সবাই কম কম করে নিয়ে যায় প্রতিদিন বা দুই পাঁচ দিন পর পর, সেক্ষেত্রে বাজারটা কিন্তু ব্যালেন্স থাকে এবং ভালো দাম পাওয়া যায়। কিন্তু আমরা করি কি, ধরেন যে আমার একই দিনে আরও অন্য যারা এলাকায় পেঁপে চাষি আছে বা যাদের পেঁপে হারভেস্ট করার মতো আছে, তারা চিন্তা করে আমার একদিনে যে পরিমাণে হারভেস্ট করা যায় তারা পুরোটাই হারভেস্ট করে এবং তারা ওই কারণে বাজারটা নষ্ট করে। কারণ বাজারে যে পরিমাণে চাহিদা আছে তার থেকে বাজারে যদি বেশি ওঠে তখন দামটা কমে আসাই স্বাভাবিক। এখন আমি যে আজকে তিন ক্যারেট আছে হারভেস্ট করছি, এর পরের দিন আরও হয়তো তিন ক্যারেট করবো বা এরকমভাবে কম কম করে আমি বাজারের চাহিদা অনুযায়ী বিক্রি করবো, সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো একটা দাম পাবো ইনশাল্লাহ। বর্তমান সময় আমার এখানে আপনার আটশো থেকে এক হাজার টাকা পেঁপের মন বিক্রি হচ্ছে। এরপরেও আলহামদুলিল্লাহ পেঁপেতে কোনো লস নেই। আটশো টাকা পেঁপে বিক্রি মানে অনেক, কারণ পেঁপেতে ওই পরিমাণে কীটনাশক খরচ নেই বা অন্য অন্য খরচও তেমন একটা পেঁপেতে নেই। আপনাদের এলাকায় পেঁপের দাম কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় পেঁপের দাম একটু বেশি থাকে, কারণ আমাদের এলাকায় পেঁপে ওই রকমভাবে চাষ হয় না। কারণ বর্তমান সময় পেঁপে একটা কঠিন ফসল বলতে পারেন, কারণ পেঁপেতে যথেষ্ট পরিমাণে রোগ জীবাণু হয়ে থাকে, যেটা সবাই ওইভাবে পরিচর্যা করতে পারে না, যার কারণে সবাই যে ফলন পায় বিষয়টি এমন না। তার থেকে আরও সমস্যা হচ্ছে আপনার বৃষ্টি বা বন্যা। আমাদের এখানে আপনার পানি উঠে যায় বা যে কারণে সব জমিতে হয় না, উঁচু জায়গা লাগে। অর্থাৎ আমাদের এলাকায় সবথেকে আমার প্রজেক্ট ভেড়ি উঁচু, যে কারণে আমার ভেড়িতে পানি ওঠার সম্ভাবনা খুবই কম। যদিও ভেড়িতে পানি ওঠে সেক্ষেত্রে সবার ভেড়িতেই পানি উঠে যাবে, তখন আর না হওয়ার সম্ভাবনা বেশি। উৎপাদন কম হওয়ার কারণে আলহামদুলিল্লাহ আমার এখানে পেঁপের ভালো দাম থাকে, যেহেতু আমার প্রজেক্ট অনেক উঁচু, আমার এখানে পানিও ওঠে না। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার বোনাস হিসাবেও যথেষ্ট পরিমাণে লাভ হয়, কারণ ফুল প্রজেক্টটা আমার মাছের টার্গেট করেই করা। তার সাথে সাথে আপনারা যে পরিমাণে সবজি আমার এখানে উৎপাদন হয় বা আপনারা যারা ভিডিও দেখে থাকেন এর পুরোটাই বোনাস। কারণ এই জায়গায় যদি অন্য কেউ করতো সেক্ষেত্রে তারা সবজি চাষ করতো না, পুরোটাই মাছের উপর থাকতো। তো আমার মাছ হচ্ছে, পাশাপাশি এই পরিমাণে সবজিও আলহামদুলিল্লাহ হচ্ছে।